হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো welcome to my new blog and welcome to my page Folokis vlog. তো শীতকাল তো শুরু হয়ে গিয়েছে আর ডিসেম্বর মাস মানেই হচ্ছে বিয়ে শাদী, নানান ধরনের অনুষ্ঠান। তো এই ডিসেম্বরের প্রথম অনুষ্ঠান খেয়েছি আমার মামাতো ভাইয়ের। অনুষ্ঠানটা ছিল একদম বিয়ের মতোই, তবে এটা বিয়ের অনুষ্ঠান না, শুধু ছিল একটা বউয়ের কমতি। যাই হোক, মজা করলাম। এটা ছিল আমার মামাতো ভাইয়ের sunnatekhatnaর অনুষ্ঠান। তো এখানে আমরা সব কাজিনরা মিলে একসাথে রেডি হচ্ছিলাম। আমার কাজিন আমাদের জন্য আগে থেকেই গাঁদা ফুল এনে রেখেছিল, আমরা সবাই একসাথে হাতে পরবো বলে। কেউ কেউ খোপায়ও পড়েছে, তবে আমরা সব কাজিনরা মিলে হাতে পরেছিলাম আর অনেক সুন্দর লাগতেছিল আমাদেরকে। আমরা সব মেয়েরাই কিন্তু ফুল অনেক বেশি পছন্দ করি, আর ফুল মানেই হচ্ছে সৌন্দর্য। আর হলুদের প্রোগ্রামে ম্যাক্সিমাম আমরা খোপায়ও ফুল পরে থাকি এবং হাতেও পরে থাকি, আর এটা ট্রেডিশনালি খুব ভালো লাগে দেখতে। যাই হোক, আমার আন্টিকে আমি খোপায় ফুল পরিয়ে দিলাম, আন্টিকে বেশ সুন্দর লাগতেছিল। আর এই যে প্রোগ্রামের খাবার চলে আসছে, গরম গরম বিরিয়ানি। শীতের মধ্যে এই গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি খেতে যে কি যে মজা। আর এইখানে আমার সব কাজিনরা হলুদের সব জিনিসপত্র নিয়ে স্টেজে সাজাচ্ছিল। কেক কিন্তু দুইটা ছিল, দুইটা কেকই খুব মজা ছিল।
এই দিকে
স্টেজের সব জিনিসপত্র আনা কমপ্লিট, এখন বাকি হচ্ছে জামাইটা আসা। তো এখনই দেখবেন আমাদের ছোটখাটো সুন্দর মাশাআল্লাহ জামাই চলে আসবে।
আর এই
তো জামাই সেজে হাজির হয়ে গিয়েছে আমার ছোট ভাই, ওরই sunnatekhatnaর অনুষ্ঠান হচ্ছে। আর একদম পারফেক্টলি সুন্দর করে সবাইকে সালাম দিয়ে সে স্টেজে বসে পড়েছে। এখন হচ্ছে আমাদের সবার হলুদ দেওয়ার পালা। আর সে মনে মনে খুব খুশি ছিল, জামাই জামাই একটা ফিলিংস আসতেছিল। তবে ও বলতেছিল আমি কিন্তু জামাই না, আমি কিন্তু জামাই না। প্রথমে ওর বাবা মা ওকে হলুদ দিবে, কাংনা পরাবে এবং কেক কাট করবে, সেই সাথে তাকে কিন্তু সালামিও দেওয়া হবে। আমাদের ঢাকার নিয়ম হচ্ছে হলুদ দাও সালামি দাও, এই হচ্ছে অবস্থা। আর যার কিনা হলুদ সে কিন্তু সেই দিন অনেক টাকার মালিক হয়ে যায়। যাই হোক, রাউফও মাশাআল্লাহ সেই দিন বাম্পার ছিল। তারপর একে একে সবাই ওকে হলুদ দিল। প্রথমে মুরব্বিরা দিতেছিল, তারপর আমরা ছোটরা যারা আছি তারা দিয়েছি। আর রাউফ কিন্তু একটার পর একটা গিফট পাইতেছিল, ও মনে মনে যা খুশি হইতেছিল। আর ওর মানে লুকটা দেখেন, জাস্ট একদম জামাইদের মতো লুক নিয়ে বসে আছে। আর একদম সবাইকে ও কেকও খাওয়াই দিতেছিল। মোটামুটি সবার হলুদ দেওয়ার পর এইদিকে খাবারও লাগানো হয়ে গিয়েছিল। তো প্রথমে বাচ্চা পার্টিগুলা বসছিল খাইতে, সব বাচ্চাদের ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ ওরা অনেক নাচানাচি অনেক ফালাফালি করছে। এক টিপ খেয়ে এখানে আবার নাচতে আসছে, আবার এগুলা মনে করেন নাইচা ক্ষুধা লাগবে আবার খাইতে যাবে। এই হচ্ছে অবস্থা। যতক্ষণ পর্যন্ত আর কি স্টেজ সাজানো ছিল এবং গান বাজতে ছিল ততক্ষণই সবগুলা বাচ্চা নাচতেছিল।
আর এইদিকে এই যে আমরা খাইতে বসছি আর আমার আম্মু সুন্দর করে আমাদের ভিডিও করছে। তো আমরা সব কাজিনরা একসাথে বসছি খাইতে। আর এইদিকে ছিল আমার আন্টিরা।
তো সবাই খুব মজা করে আনন্দ করে খাইছে।
হলুদ শেষ হওয়ার পর এটা হচ্ছে একদম রাত তিনটা বাজের কাহিনী। রাত তিনটার দিকে আমার আম্মু আন্টিদের মেহেদি পরতে ইচ্ছা করলো, তো আমরা সব কাজিনরা মিলে আমার আন্টি আম্মু সবাইকে মেহেদি পরিয়ে দিলাম। আর এই যে কিভাবে আম্মু মেহেদি পরবে এটা কিন্তু আমার কাজিনকে বলে দিচ্ছিল যে আমাকে এইভাবে দিয়ে দে। আর ওই যে এক আন্টি অপেক্ষা করতেছে মেহেদি দেওয়ার জন্য, ওনাকেও দেওয়া হবে। অন্যদিকে আমার এই আন্টি আমাদের জন্য অপেক্ষা করতে করতে ধৈর্য হারা হয়ে নিজের মেহেদি নিজে ইচ্ছা মতো লাগাইতেছে। অন্যদিকে নুজারাও কিন্তু মেহেদি দেওয়ার এই চান্সটা মিস করেনি, ওকেও মেহেদি দেওয়া হয়েছে। আর এইদিকে আন্টির জন্য মায়া হয়েছিল তানজিনের, তানজিন অবশেষে যে আন্টিকে মেহেদি দিয়ে দিয়েছিল।
আর এইভাবেই সবার সাথে হাসি মজা আনন্দ দিয়ে আমাদের এই রাতটা কেটে গেল। আর এটা হচ্ছে পরের দিনের অনুষ্ঠানের ভিডিও, ওইখানে আমি তেমন একটা ভিডিও করতে পারিনি। এই ছিল রাউফের sunnatekhatnaর অনুষ্ঠানের ভিডিও। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কাজিনরা কিন্তু অনেক বেশি মজা করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।